আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সামনে এমন একটি জিনিস নিয়ে এসেছি যা আপনাদের দৈনন্দিন রান্নাঘরের অভিজ্ঞতা সম্পূর্ণ বদলে দেবে। আপনারা স্ক্রিনে যে চুলাটি দেখতে পাচ্ছেন এটি একটি বিপ্লবী উদ্ভাবন। এর নাম ক্রেজি ফায়ার। আপনারা হয়তো ইতিমধ্যে আমাদের প্রতিবেশী দেশে বা বিদেশের কিছু আধুনিক চুলা দেখেছেন যা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, কিন্তু আপনাদের জানাতে পেরে আমি অত্যন্ত গর্বিত যে সেই একই উন্নত প্রযুক্তির এবং কার্যপ্রণালী অনুসরণ করে বাংলাদেশে প্রথমবারের মতো আমি এই চমৎকার চুলাটি তৈরি করেছি। হ্যাঁ, হুবহু একই পদ্ধতিতে, তবে আরও মজবুত এবং দীর্ঘস্থায়ী করার জন্য আমি এটি তৈরি করেছি হেভি MS check plate দিয়ে। এর ফলে ক্রেজি ফায়ার শুধু দেখতেই সুন্দর নয়, এটি অনেক বেশি টেকসই এবং কঠিন পরিস্থিতিতে দারুণ কাজ করবে। এখন চলুন জেনে নেই এই ক্রেজি ফায়ার চুলাটি আসলে কিভাবে কাজ করে। এটি কোনো সাধারণ চুলা নয়, এটি একটি force draft gasifier biomass stove, যা দহনের ক্ষেত্রে এক নতুন মাত্রা যোগ করে। এটির মূল রহস্য হলো এর নিচে লাগানো ছোট্ট কিন্তু শক্তিশালী ফ্যানটি। এই ফ্যানটি চুলার ভেতরে নিয়ন্ত্রিত বায়ু প্রবাহ তৈরি করে। যখন আমরা এখানে কাঠ, খড়ি বা অন্যান্য জ্বালানি দেই, তখন ফ্যানের সহায়তায় সীমিত অক্সিজেনে প্রথমে দাহ্য গ্যাস তৈরি হয়। এরপর সেই গ্যাসকে পর্যাপ্ত বাতাসের সাথে মিশিয়ে সম্পূর্ণভাবে পোড়ানো হয়। এর ফলস্বরূপ আমরা পাই একটি তীব্র এবং পরিষ্কার আগুনের শিখা, যা প্রচলিত ধোঁয়াটে আগুনের চেয়ে সম্পূর্ণ ভিন্ন এবং কয়েক গুণ বেশি শক্তিশালী। ক্রেজি ফায়ার ব্যবহারের সবচেয়ে বড় সুবিধাগুলো কি জানেন? আসুন একে একে জেনে নেই। ধোঁয়ামুক্ত রান্না। বিশ্বাস করুন আর নাই করুন, এই চুলা ব্যবহার করলে আপনার রান্নাঘরে কোনো ধোঁয়া হবে না ইনশাআল্লাহ। প্রচলিত চুলার প্রধান সমস্যা এই ধোঁয়া, যা চোখ জ্বালা করে এবং শ্বাসকষ্টেরও কারণ হয়। ক্রেজি ফায়ার সেই সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে ইনশাআল্লাহ। কালি পড়বে না ও হাতে তাপ লাগবে না। যেহেতু দহন অত্যন্ত পরিষ্কার, তাই আপনার রান্নার পাত্রে কালি পড়ার সম্ভাবনা 90 থেকে 95% কমে যাবে ইনশাআল্লাহ। আর চুলার নকশা এমনভাবে করা হয়েছে যে রান্না করার সময় আপনার হাতে অতিরিক্ত তাপ লাগবে না। এটি আপনার জন্য একটি আরামদায়ক রান্নার অভিজ্ঞতা নিশ্চিত করবে। স্বাস্থ্যগত ঝুঁকি নেই। ধোঁয়া এবং ক্ষতিকর গ্যাস না থাকায় এটি আপনার এবং আপনার পরিবারের সদস্যদের জন্য একটি নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত রান্নার পরিবেশ তৈরি করবে। ফুসফুসের রোগ বা শ্বাস প্রশ্বাসজনিত সমস্যার ঝুঁকি অনেকাংশে কমে যাবে। তারপরে এই চুলায় রয়েছে সহজে ছাই অপসারণ, ড্রাশ লকার সিস্টেম। রান্না শেষে ছাই পরিষ্কার করা নিয়ে আর চিন্তা নেই। ক্রেজি ফায়ারে রয়েছে ফ্যানের নিচে একটি আধুনিক ড্রাশ লকার সিস্টেম, যেখানে সমস্ত ছাই জমা হয়। আপনি সহজেই এটি টেনে বের করে ছাই পরিষ্কার করতে পারবেন। অতুলনীয় স্বাদ এবং নিরাপদ রান্না। এই চুলায় রান্না করা খাবারে পাবেন এক অতুলনীয় স্বাদ এবং গ্যাসের চুলার মতো বিস্ফোরণ বা আগুন লাগার কোনো ঝুঁকি নেই। গ্যাসের চুলার থেকে এটি শতভাগ নিরাপদ ইনশাল্লাহ। পোর্টেবল এবং বহুমুখী ব্যবহার। ক্রেজি ফায়ার এর সবচেয়ে দারুণ দিক হলো এর পোর্টেবল ডিজাইন। এর নিচে চারটি মজবুত চাকা লাগানো আছে, যা এটিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া অত্যন্ত সহজ করে তোলে। আপনি এটি আপনার বাড়িতে, ছাদে অথবা যে কোনো আউটডোর কার্যক্রমে ব্যবহার করতে পারবেন। শুধু রান্না নয়, এটি পানি গরম করা, বারবিকিউ বা ক্যাম্পিং এর মতো কাজেও ব্যবহার করা যেতে পারে। যে কোনো জায়গায় এটি আপনার সঙ্গী হতে পারে। গ্যাসের চুলার সাথে তুলনা ও নিরাপত্তা। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, গ্যাসের চেয়ে সাশ্রয়ী হবে কি? হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে এই চুলা গ্যাসের চেয়ে অনেক বেশি সাশ্রয়ী হবে। বাংলাদেশে গ্যাস সিলিন্ডারের দাম ক্রমাগত বাড়ছে, সেই তুলনায় লাকড়ি বা কাঠ এখনো তুলনামূলকভাবে সস্তা এবং সহজলভ্য। যেহেতু এই ক্রেজি ফায়ার চুলা খুব কম লাকড়ি ব্যবহার করে, তাই দীর্ঘমেয়াদে এটি আপনাকে গ্যাস সিলিন্ডারের চেয়ে অনেক অর্থ সাশ্রয় করবে। বাজারে প্রচলিত সকল চুলার থেকে এই ক্রেজি ফায়ার অনেক বেশি উন্নত প্রযুক্তি সম্পন্ন এবং গ্যাসের চুলার তুলনায় এটি অনেক বেশি সাশ্রয়ী এবং নিরাপদ। যেখানে গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণ বা গ্যাস লিকের ঝুঁকি থাকে, সেখানে ক্রেজি ফায়ার সম্পূর্ণ ঝুঁকিমুক্ত। এটি আপনার পকেটের খরচ বাঁচাবে 70% পর্যন্ত এবং আপনার পরিবারকে রাখবে সুরক্ষিত ইনশাল্লাহ। আর গ্রামের প্রচলিত চুলার তুলনায় এই চুলাটিতে একই পরিমাণ রান্না করতে অনেক কম লাকড়ি প্রয়োজন হবে। এটি আপনার জ্বালানি খরচ অনেক গুণে বাঁচিয়ে দিবে। দ্রুত রান্না, উচ্চ তাপ উৎপাদন এবং নিয়ন্ত্রিত শিখার কারণে রান্না দ্রুত সম্পন্ন হয়। আপনার মূল্যবান সময় বাঁচাবে, বিশেষ করে যখন তাড়াহুড়ো থাকে। এটি শুধু আপনার জন্যই নয়, পরিবেশের জন্য ভালো। ধোঁয়াবিহীন, তাই বায়ু দূষণ হয় না। এটি কার্বন মনোক্সাইড এবং পার্টিকুলেট ম্যাটার ক্ষুদ্র কণা নির্গমন উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। আপনি যদি একটি স্বাস্থ্যকর এবং পরিবেশ বান্ধব রান্নার সমাধান খুঁজছেন, তাহলে এই উন্নত লাকড়ির ক্রেজি ফায়ার চুলাটি আপনার জন্য একটি চমৎকার বিকল্প হতে পারে। এটি সত্যিই লাকড়ি চুলা জগতে একটি বিপ্লব। তাহলে আর দেরি কেন? একটি আধুনিক পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী রান্নার অভিজ্ঞতা পেতে আজই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। মনে রাখবেন, এই ক্রেজি ফায়ার চুলাটি এখনো পর্যন্ত শুধুমাত্র আমরাই তৈরি করে থাকি। এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। ও হ্যাঁ, আপনি চাইলে আপনার বন্ধু এবং পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আবার আমি যদি কমাই দিই একেবারে, দেখেন, জাস্ট দেখেন।
যদি রাখি মিডিয়ামে, দেখতে পাচ্ছেন মিডিয়ামে 2 থেকে 2.5 ফুট উচ্চতায় আগুন উঠতেছে। দেখেন ভার্টিক্যাল মোডে আনলাম, দেখেন এটা কিন্তু এক অথবা 2 এ আছে, আমি আরেকটু বাড়াই, বাস। এই পাওয়ারে যদি আপনি চালান যথেষ্ট আপনার। ওকে, আমি এখনো স্ট্যান্ডটা লাগাই নাই, আমি একটু স্ট্যান্ডটা লাগাই আপনাদের দেখানোর জন্য। তা এখন লাগাই দিতেছি, এই যে দেখেন আমি স্ট্যান্ডটা লাগাই দিলাম। এখন লাকড়ি দেওয়ার সিস্টেমটা আরো বেশি সুন্দর। এই যে লাকড়ি দেওয়ার সিস্টেমটা, মনে করেন এই এক পিস লাকড়ি এখান থেকে, বাস, খুবই সুন্দর সিস্টেম। যদি আরো এক পিস দেয়, যে বাস। এবার এইভাবে লাকড়ি দেওয়ার শেষে লক করে দিবেন, তারপর উপরে পাতিল দিবেন। উপরে পাতিল দিলে এটার সাথে মিশে একেবারে লক হয়ে যায়। এখান থেকে যদি ওই যে দুই একটা ছাইয়ের কণা আসছে কয়লার, ওইটা যখন এটার উপরে রাখবেন একেবারে লক হয়ে যাবে, তারপর এটা থেকে বের হবে। এখন আপনি যদি চান আপনার বাসায় ময়লা না হোক, সেক্ষেত্রে আপনি এখানে একটা ওভার পাইপ ব্যবহার করে এই ময়লাটা পুরোপুরি আপনার বাইরে ফেলার ব্যবস্থা করা যাবে। এই সিস্টেমটা আমাদের এই চুলায় আছে। একেবারে লো পাওয়ারে চলতেছে, ভিতরে দেখেন,
যদি আমায় ভালোবাসো অবশ্যই।
এই যে দেখতে পাচ্ছেন এখনো চলতেছে। আমি এই শ্যুটটা একটু দীর্ঘায়ু করতেছি এই জন্য যাতে আপনি বুঝতে পারেন যে আমাদের আগুনের ফ্লো কমে কিনা। অনেক সময় দেখবেন অনেক ভিডিওতে ভিডিওর শুরুতে অনেক আগুন, হঠাৎ আগুন চলে যায়, বাট আমি এই জন্য শ্যুটটা বেশি লং করতেছি যাতে আপনারা বুঝতে পারেন যে আগুন কিভাবে ওঠে। আমি কিন্তু পাওয়ার একটুও বাড়াই নাই।